আগামী পাঁচ ছয় দিনের মধ্যে রাজনীতির চূড়ান্ত দফারফা হবে, এটা সরকারের পক্ষ থেকে এখন বলা হচ্ছে। এতদিন আমরা বলছি, এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছয়টা দিন খুবই গুরুত্বপূর্ণ। এর মানে ঘটনা যা ঘটার আগামী পাঁচ ছয় দিনের মধ্যে ঘটবে।
আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী গেরিলা প্রশিক্ষণ নিয়েছে, যাদের প্রধান উদ্দেশ্য দেশের ভেতর বড় ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি করা। পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনার সবুজ সংকেত পাওয়ার পর তারা ঢাকা দখলের পরিকল্পনা করেছিল বলে জানা যায়।
সময় তখন পা দিচ্ছিল মধ্যরাতের দিকে। হঠাৎ করেই পুলিশের বিশেষ শাখা এসবি থেকে পাঠানো এক চিঠি, আর সেখান থেকে মুহূর্তেই বদলে গেল পুরো প্রেক্ষাপট। ভয়াবহ বিপদের মুখে দাঁড়িয়ে বাংলাদেশ, সর্বোচ্চ সতর্কতায় পুলিশ। প্রশ্ন হচ্ছে, কি ছিল সেই চিঠিতে? কেন সর্বোচ্চ সতর্কতায় পুলিশ? আর কোন বিপদের সামনে দাঁড়িয়ে পুরো বাংলাদেশ?
আমাদের বাংলাদেশের সেনা প্রধান কেন এমন একটা বক্তৃতা দিতে গেলেন যেটাকে রেফারেন্স দিয়ে এখন হিন্দুস্তান টাইমস তাকে হিরো বানায় দিতে কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে।
সম্প্রতি একটা ফেসবুক স্ট্যাটাসে বোমা ফাটালেন এনসিপির আহ্বায়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম।
দর্শক, আসলে দেশে কি হতে যাচ্ছে, দেশে আসলে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে কি ঘটনা ঘটতে যাচ্ছে, বর্তমানে দেশ কিন্তু একটু আতঙ্কের মধ্যে রয়েছে। সাধারণ জনতা সবাই কিন্তু একটু আতঙ্কের মধ্যে রয়েছে যে হয়তো বড় ধরনের কিছু আমার সোনার বাংলাদেশে ঘটতে যাচ্ছে। আর এই ঘটনাটা ঘটানোর জন্য কিন্তু দায়ী একমাত্র হাসিনা এবং হাসিনার ছেলে জয়। আপনারা সবাই জানেন গতকাল কিন্তু একজন মেজর হেফাজতে গিয়েছে বা তাকে হেফাজতে নেওয়া হয়েছে সেনা হেফাজতে, কেননা সে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিল আওয়ামী লীগের টপ লেভেলের নেতাকর্মীদের। আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে ফেলার জন্য একটা গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছে তারা, এবং সেখানে প্রশিক্ষক হিসাবে ছিল সেই মেজর, যার কারণেই কিন্তু তাকে সেনানিবাসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আসল ঘটনা অবশ্যই বের হয়ে আসবে। উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিশেষ সতর্ক থাকতে বলেছে। তার মানেই হলো আগামী পাঁচ ছয় দিনের মধ্যেই বাংলাদেশের ভিতরে বড় কোনো কিছু ঘটতে যাচ্ছে, এটা কিন্তু ইঙ্গিত পেয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান, যার কারণেই কিন্তু আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনকে বিশেষ সতর্কবার্তা দিয়েছে। দর্শক দেখেন, ডক্টর ইউনূসকে ফেলে দেওয়ার জন্য, নতুন করে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ফেরত আনার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এর পেছনে যত টাকা পয়সা লাগে সবকিছু ভারত থেকে ঢেলে দিচ্ছে হাসিনা এবং হাসিনার ছেলে জয়। যত টাকা খরচ করতে হয়, যত টাকা লাগে নেতাকর্মীদের পেছনে ঢালছে। তাদের উদ্দেশ্য একটাই, হাসিনাকে আবার নতুন করে দেশে আনতে হবে এবং ডক্টর ইউনূসকে ক্ষমতার চেয়ার থেকে এবং কি পারলে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এজন্য যত টাকা পয়সা দরকার খরচ করছে কিন্তু তারা।
দর্শক, ডক্টর ইউনূসকে অনেকেই হয়তো বোকা মনে করতে পারেন, অনেকেই মনে করতে পারেন যে তিনি হয়তো রাজনীতি বোঝেন না, কিন্তু এইটা যদি কেউ মনে করেন তাহলে বলবো আপনি নিজেই বোকা, অত সোজা না। ডক্টর ইউনূসকেই কিন্তু শেখ হাসিনা পদ্মা নদীতে চুবিয়ে চুবিয়ে মারতে চেয়েছিল। সেই ডক্টর ইউনূস কিন্তু আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে আর আসামি হিসাবে দৌড় পারছে ভারত গিয়ে, তার বোঝেন নাই আসল ঠিকানায় গিয়ে শেখ হাসিনা। তো বুঝতেই পারছেন, শত্রুপক্ষ যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে এখন শেখ হাসিনা ওই ভারতে বসে পালিয়ে আছে, ষড়যন্ত্র তো করবে, এটাই স্বাভাবিক। ডক্টর ইউনূস আমরা মনে করি সরল মনের মানুষ, সাদাসিধা মানুষ, অত সোজা না ভাই, অত সোজা না, একটু ভেবে চিনতে তাকে বুঝতে হবে। অত নরম হলে পারে মোটামুটি একটা বছর যেইভাবে বাংলাদেশের ভিতরে সকাল বিকাল যে কোনো বিষয় নিয়ে মানুষ মাঠে নামতেছে, যে কোনো বিষয় নিয়ে আন্দোলন করতেছে, যেরকম পরিস্থিতি বর্তমান বাংলাদেশে, যদি ডক্টর ইউনূস রাজনীতি না বুঝতো, তার মাথায় যদি মাল না থাকতো, ঘিলু যদি না থাকতো, ডক্টর ইউনূস এক মাসও টিকতে পারতো না ভাই। ডক্টর ইউনূস একটা বছর বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসে আছে। বর্তমান বাংলাদেশের যে কি পরিস্থিতি সেটা তো আমরা সবাই ভালো করে জানি যারা বাংলাদেশে বসবাস করে, তাই না? একদম ভয়াবহ পরিস্থিতি। তো এই পরিস্থিতির মধ্যে যে ক্ষমতার চেয়ার ধরে রাখতেছে বা ক্ষমতার চেয়ারে বসে থেকে হ্যাঁ যারা দেশকে নিয়ে অশান্ত করার চেষ্টা করতেছে, দেশকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে, তাদের পাছায় বেড়াইতেছে, তাদের ধরে ধরে জেলখানার মধ্যে হান্দায় দিতেছে। কি মনে করছেন ডক্টর ইউনূসের মাথায় কিছুই নাই? আছে ভাই, অনেক কিছু আছে যেটা আমি আপনি বুঝি না ভাই। আমরা মনে করি সে সরল সোজা সাদা মাঠা মানুষ, হয়তো রাজনীতি সম্পর্কে কিছু বোঝে না। অবশ্যই বোঝে, কিভাবে বদমাইশদের টাইট দিতে হয়, কিভাবে না টাইট দিতে হয় সেটা সে খুব ভালো করে জানে। তো যাই হোক দর্শক, কথা বাড়াবো না, আসলে অনেকগুলো ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দেশের এই ক্লান্তি লগ্নে কি ঘটতে যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওর মধ্যে সাজানো হয়েছে এবং বিশেষ করে কয়েকজন বিশ্লেষকের আলোচনা আজকের ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। শুনলেই বুঝতে পারবেন যে আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে বা আগামী এই পাঁচ ছয় দিনের মধ্যে কি হতে পারে। চলুন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন সুলাইমান। চলুন সুলাইমান ভাইয়ের মুখ থেকেই সর্বপ্রথম বক্তব্যটি শুনে আসি।
আগামী পাঁচ ছয় দিনের মধ্যে রাজনীতির চূড়ান্ত দফারফা হবে, এটা সরকারের পক্ষ থেকে এখন বলা হচ্ছে। এতদিন আমরা বলছি, এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছয়টা দিন খুবই গুরুত্বপূর্ণ। এর মানে ঘটনা যা ঘটার আগামী পাঁচ ছয় দিনের মধ্যে ঘটবে। কি ঘটবে? পুরো জাতির দৃষ্টি এখন আগামী পাঁচ ছয় দিনের দিকে, টান টান উত্তেজনা। দর্শক সবাই সতর্ক। এই মুহূর্তে এই ক্রিটিক্যাল এই মোমেন্টে আমিরে জামাত হসপিটালে বেডে থাকবেন, এটা আমাদের জন্য আরো উদ্বেগের, কারণ দেশের এই ক্রান্তি লগ্নে তার সক্রিয় ভূমিকাটা দরকার ছিল। যাই হোক, সেখান থেকে তিনি দিক নির্দেশনা দিবেন আমরা বিশ্বাস করি।
প্রেস সচিব আসলে তিনি প্রফেসর ইউনূসের প্রেস সচিব না, রাষ্ট্রের প্রেস সচিব, এটা বোঝা যায়। অবশ্য তিনি যে পাওয়ার এক্সারসাইজ করেন এটা more than any other leader, any other মন্ত্রী আর উপদেষ্টা, অত্যন্ত পাওয়ারফুল। অতএব প্রেস সচিবের বক্তব্য খুবই সিগনিফিক্যান্ট। আপনারা দেখেছেন লন্ডনে শিডিউল কোনো উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে ছিল না, তারেক রহমানের সাথে বৈঠকে ছিল কে? ডক্টর খলিলুর রহমান। তিনি কিন্তু কাগজে কলমে উপদেষ্টা না, হাই রিপ্রেজেন্টেটিভ। এবং আরেকটা দায়িত্ব আছে কিন্তু ফর্মাল অ্যাডভাইজার না। এই শফিকুল আলম তিনিও কিন্তু অ্যাডভাইজার না, প্রেস সচিব, কিন্তু তার পাওয়ার, তার রিয়ালিটি আপনারা দেখেছেন লন্ডন বৈঠকে এই শফিকুল আলম থাকে, তিনি অত্যন্ত পাওয়ারফুল। অনেকে বলেন যে বাংলাদেশের ইতিহাসে শফিকুল আলমের সম পাওয়ারের কোনো প্রেস সচিব কখনো আসেনি। তিনি বলছেন আগামী পাঁচ ছয়টা দিন খুবই গুরুত্বপূর্ণ এবং উদ্বেগের সাথে বলছেন যে এই পাঁচ ছয়টা দিনই যা হওয়ার হবে, কি হবে। দর্শক, এই পাঁচ ছয় দিনে চূড়ান্ত হবে, মানে পাঁচ অগস্টের মধ্যে চুপ্পু থাকবে কি থাকবে না, এটা নিয়ে কেউ ফর্মাল আলোচনা করছে না, কিন্তু চুপ্পু থাকবে না এটা আপনারা সময় হলে টের পাবেন। এই চুপ্পুকে লাথি দিয়ে তরুণ প্রজন্ম বের করবে, পিনাকিরা উদ্যোগ নেবেন। এখন এইটা কিন্তু আবার প্রকাশ্যে কেউ বলবে না, কিন্তু জুলাই সনদ হবে কি হবে না, হলে সেটা গ্রহণযোগ্য হবে কিনা, সংস্কার কতদূর যাবে, নির্বাচনের তারিখ আদৌ দিবেন কি দিবেন না বা কি, এই বিষয়গুলোর একটা ক্লারিফিকেশন হবে। এই যে আমরা যেটা বলছি যে উনত্রিশ সাল আগে নির্বাচন হবে না, সেটাও আপনারা বুঝতে পারবেন। নির্বাচনের তারিখ দিলেও বুঝতে পারবেন যে এগুলো সব ভুয়ো তারিখ, নির্বাচন আদৌ উনত্রিশ সালের আগে হবে না। কারণ কি, যদি দেখেন পাঁচ ছয় দিনের মধ্যে বিএনপি, জামাত, এনসিপি মৌলিকভাবে ঐকমত্য হয়েছে, জুলাই সনদ সবাই কার্যকরভাবে মেনে নিচ্ছে, সবাই সাইন করছে। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র যদি দেখেন বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই সব প্রথম সারির দল কনসেনসাসলি মেনে নিয়েছে, তাহলে বুঝবেন যে টাইমলি নির্বাচন হবে। আর যদি এই জায়গাটা না থাকে যে জুলাই সনদ অমুকের রাজি তমুকের রাজি, আমরা মানি আমরা মানি না, এই চুপ্পুকে সারা এই করো সেই করো, এটা করতে হবে সেটা করতে হবে, এরকম কথাবার্তা যদি চার পাঁচ দিন বা পাঁচ ছয় দিনের মধ্যে চলতে থাকে, তাহলে বুঝবেন যে নির্বাচন উনত্রিশ সালের পর। এইটা আগামী পাঁচ ছয় দিনে স্পষ্ট হবে। হয়তো নির্বাচন একটা তারিখ দেবে, কিন্তু ওই তারিখ ভুয়া, আগে বলে দিলাম, ওই তারিখ অনুযায়ী নির্বাচন করার সাধ্য কারো থাকবে না। তারিখ দিলেও দেখবেন যে এই যে ডাকসু ইলেকশন হবে, জকসু অমুক তমুক রাকসু, তারপরে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন শুরু হবে, রাজনীতির দৌড় মায়ের পেছ কোন দিকে যায় টেরও পাবেন না। বিএনপি এক পর্যায়ে বলবে বাবা নির্বাচন রাখো, আগে আপন প্রাণ বাঁচা, আগে আমি বাঁচি, আমার দল তো যাচ্ছে। কয়েকটা নির্বাচন দিলেই ছাত্র সংসদ নির্বাচনের পরেই দেখবেন যে বিএনপির দৌড় শুরু, যে ছাত্রদল সব জায়গায় গোহারা আছে, অতএব শেষ, জাতীয় রাজনীতিতে তার প্রভাব পড়বে। এরপর একটা দুইটা সিটি কর্পোরেশন নির্বাচন হবে, বিশেষ করে ঢাকা উত্তর দক্ষিণ এই দুইটা আগে ভাগে হতে পারে, দেখবেন যে বিএনপির অবস্থা কি, জাতীয় রাজনীতির মোড় ঘুরে যাবে। তা আগামী পাঁচ ছয়টা দিনে চুপ্পুকে নিয়ে একটা ঝামেলা হতে পারে। জুলাই প্রোক্লেমেশন এবং জুলাই সনদ দুইটাই দুইটারই একটা দফা রফা হবে, চলবে কি চলবে না তার একটা ফাইনালাইজ ফাইনালাইজেশন হবে। নির্বাচনের তারিখ বিষয়ে একটা ধারণা প্রফেসর ইউনূস দিবেন, এটা বোঝা যায় যে নিশ্চিত দিবেন, কিন্তু ওই তারিখে হবে না। দর্শক, এই প্রেস সচিবই বলছেন নির্ধারিত সময় নির্বাচনে একদিনও দেরি নয়। প্রেস সচিবের বক্তব্য সমকাল রিপোর্ট করেছে এই শিরোনাম, আমি সমকাল থেকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, নির্ধারিত সময় নির্বাচন হবে একদিন দেরি নয়, সময়টাই তো নির্ধারিত হয়নি, আপনি দেরি হবে না হবে এই প্রশ্নটা আসলেন কিভাবে? নির্ধারিত সময়টাই তো এখনো হয়নি, তাহলে বোঝা যায় যে নির্ধারিত সময় উনত্রিশ সালে হতে পারে নাকি? সব কথার মধ্যে কিন্তু গোজামিল আছে, ভেজাল আছে।
তো দর্শক, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন আগামী পাঁচ ছয়টা দিন খুবই গুরুত্বপূর্ণ, নির্বাচন নির্ধারিত সময় হবে, একদিনও দেরি হবে না। নির্ধারিত সময় তো ঠিক হয়নি, তার আগে নির্ধারিত সময় বলছেন কেন? তা নির্বাচন, জুলাই সনদ সব, এটা আপনি জুলাই সনদ টনদ সাধারণ মানুষ অত বুঝবে না। রিক্সা চালক, ভ্যান চালক, জুলাই সনদে কি লেখা আছে ওটা পত্রিকা দিবে, সে ওটা পড়বে না। সে দেখবে যে বিএনপি জামাতের মধ্যে শত্রুতা কতটুকু, মিল কতটুকু, মৌলিক ঐক্যমত্যের জায়গা কতটুকু, বিএনপি জামাতকে কোন ভাষায় গালি দেয়, জামাত বিএনপি কোন ভাষায় সমালোচনা করে, এনসিপি বিএনপির বিরুদ্ধে কিভাবে রিয়াক্ট করে, এরকম মৌলিক কিছু বিষয়ের মাধ্যমে আপনি বুঝবেন যে রাজনীতি কোন পথে যাবে। মৌলিক আন্ডারস্ট্যান্ডিং, মৌলিক কনসেনসাস ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন, কোনো সুন্দর পিসফুল পাওয়ার ট্রানজিশন হবে না। এটা রাজনৈতিক দলগুলো একে অপরকে কিভাবে ট্রিট করছে এটা দেখে আপনি বুঝতে পারবেন। এতে অতি জটিল প্রোক্লেমেশন কিংবা সনদের যে আর্টিকেলগুলো বা ভিতরে কি আছে, এগুলো প্রেক্ষাপটে কি আছে, পয়েন্টে কি আছে, এগুলো বোঝার কোনো দরকার নেই। শফিকুল আলম বলেন, একটা বিষয় নিশ্চিত থাকেন, ইলেকশন দেরি হবে না। অথবা ইউনূস নির্বাচনের সময় বলেছেন তার থেকে একটা দিনও দেরি হবে না। কোন সময় বলেছেন? নির্বাচনের কোনো সময় তো বলেননি, কন্ডিশনাল আনুমানিক ধারণা দিয়েছেন যে এইটা যদি হয়, সংস্কার যদি হয়, প্রস্তুতি যদি নেওয়া যায়, সব প্রস্তুতি যদি শেষ করা যায়, আমরা যদি সে লন্ডন কেলেঙ্কারির কথা ধরি, তাহলে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, রোজার আগে। এই তো তো ওটা কি নির্ধারিত কোনো সময়? আপনার কন্ডিশনে তো ধারে কাছেও যেতে পারেন, আপনি নির্ধারিত সময় কোথায় পেলেন? বোঝা গেল এই কথার মধ্যে ফাঁক আছে। তাহলে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে কি হবে, টান টান উত্তেজনা, সবার সতর্ক দৃষ্টি।
দর্শক শ্রোতা, আশা করি সোলাইমান ভাইয়ের বক্তব্যটি আপনারা শুনলেন, তো অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দ্বিতীয়তে আহ চলুন আমরা আরেকটা ভিডিও দেখে আসি। জ্যাকব মিল্টন, তিনি সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান, অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যে আহ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এবং বড় বড় এমপি মন্ত্রী যখন দেশ থেকে পালিয়ে গেল এবং সেনানিবাসে যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, এ বিষয়টি নিয়ে কিন্তু তিনি আহ বিস্তারিত আলোচনা করেছে। কি আলোচনা করলো, কি বলার চেষ্টা করলো, কি বোঝানোর চেষ্টা করলো, চলুন বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন। চলুন শুনে আসি।
ভারত ওয়াকারকে সাপোর্ট করছে, শিরিন শারমিনকে সাপোর্ট করছে, চুপ্পুকে সাপোর্ট করছে, আর বিপরীতে কে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়াকারুজ্জামান সেনানিবাসে বসে ছয়শো ছাব্বিশ জন লোককে দেশের বাইরে পাঠায় নাই। কি করেছে জানেন? ওখানে বেশ কিছু লোকজন এখনো আছে তার আতিথেয়তায়। এখন জেনারেল ওয়াকার বলবে আমি তো ইসলামিস্টদের নিয়ে কোনো কথা বলি না, which is true, সে ইসলামিস্টদের নিয়ে কথা বলে নাই, কিন্তু সে তার কথাবার্তা থেকে তারা এমন ভাবে পিক করেছে, কথাটা ছিল এই, তারা বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অযোগ্য ব্যক্তি, একজন বিস্ট্যান্ডার, রাস্তায় দর্শকের ভূমিকা পালন করছে, যেখানে বিএনপি এবং জামাত নিজেদের ভিতরে মারামারি করছে, ইসলামিস্টরা অনিয়ন্ত্রিতভাবে বাংলাদেশটাকে পরিচালিত করছে। দর্শকবৃন্দ, বাংলাদেশের যে কোনো প্রসঙ্গে আসতে গেলে জঙ্গি তৎপরতা, ইসলামিস্ট, বাংলাদেশি মুসলমানদের উপরে আহ বদনাম, ভারতীয় মিডিয়ায় এটা নতুন কিছু না। ডক্টর যেদিন হাসিনা মাগি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে, সেদিন থেকে আজ অবধি ভারত এই কাজটাকে এফেক্টিভলি করে যে তারা কন্টিনিউয়াসলি এভাবে করে যাচ্ছে। কিন্তু আমার একটা সমস্যা, সমস্যা হচ্ছে এই, আমাদের বাংলাদেশের সেনা প্রধান কেন এমন একটা বক্তৃতা দিতে গেলেন যেটাকে রেফারেন্স দিয়ে এখন হিন্দুস্তান টাইমস তাকে হিরো বানায় দিতেছে, এমন ভাবে কথা বলতেছে doctor Waker, he become the General Waker, perhaps he is the saviour of Bangladesh.
জেনারেল ওয়াকার, আমি যতগুলো মন্তব্য করেছি এই কথাগুলো এই কথাগুলো রিবাট সে করতে পারে না এবং রিবাট করার মতো কোনো একটা জায়গা তার আছে আমি তা কখনো দেখি নাই। এখন জেনারেল ওয়াকার সম্পর্কে হিন্দুস্তান টাইমস আরো একটা কথা বলেছে, ইসলামিস্টরা আর্মিকে অ্যাটাক করছে, ইসলামিস্টরা পুলিশদের অ্যাটাক করছে, ল এনফোর্সমেন্টকে অ্যাটাক করছে। এই কথাগুলো ওয়াকারের ভাষণ থেকে তারা পিক করছে। কে করছে? হিন্দুস্তান টাইমস। দর্শকবৃন্দ, আমি হিন্দুস্তান টাইমসের এই কলমটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এই কলমটা আপনারা নিজে গিয়ে এই আর্টিকেলটা পড়ে দেখুন। যে আর্টিকেলটা ওয়াকারকে রীতিমতো গ্লোরিফাই করা হয়েছে, মনে হচ্ছে he is the only person who can manage Bangladesh. As a matter of fact, ওয়াকারের এই ভণ্ডামি, ওয়াকারের এই অপতৎপরতা কন্টিনিউয়াসলি আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কারণ একটা মাত্র কারণে, কারণ বাংলাদেশে ছাত্র জনতা যে আন্দোলন করে হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাচ্ছে এবং বাংলাদেশকে অন the right ট্র্যাকে দিতে চাচ্ছে, এটাকে একজন মানুষ শুধু ব্যাহত করতে পারে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সেনানিবাসে বসে ছয়শো ছাব্বিশ জন লোককে দেশের বাইরে পাঠায় নাই। কি করেছে জানেন? ওখানে বেশ কিছু লোকজন এখনো আছে তার আতিথেয়তায়। আতিথেয়তায় থাকায় সে কি করতে পারছে আপনাদেরকে আমি বলি। বাংলাদেশকে একটা বা দুইটা জায়গা আছে যেখানে কমপ্লিট ইমিউনিটি রয়েছে। কমপ্লিট ইমিউনিটির জায়গাটি কি দর্শকবৃন্দ আপনারা জানেন কোথায়? বঙ্গভবন। বঙ্গভবনে ইমিউনিটি রয়েছে। বঙ্গভবনে কোনো সার্চ ওয়ারেন্ট হবে না। বঙ্গভবনে ওখানে গিয়ে কেউ সার্চ করে ওখান থেকে কাউকে বের করে আনবে না। বঙ্গভবনে বেডরুমের অভাব নাই, লুকিয়ে থাকার অভাব নাই, মাজারেরও অভাব নাই, স্টাফ কোয়ার্টারেরও অভাব নাই। এখন দর্শকবৃন্দ, আমার বিশেষ সোর্স কয়েকটা সাবজেক্ট আমাকে আপডেট করেছে, যে সোর্সগুলো ইচ্ছাকৃতভাবে যারা আমাকে অবহিত করেছে তারা আর্মির ইউনিফর্ম পরে এখনো চাকরি করে, তাদেরকে আমি বিপদে ফেলতে চাই না, যাদের যারা কন্টিনিউয়াসলি যোগাযোগগুলো রক্ষা করে। পুলিশের বেশ কিছু দেশপ্রেমিক যারা আমার সাথে সরাসরি কমিউনিকেট করে, কোনো এক সময় তাদের নাম চলে আসবে, আমার টিভি স্ক্রিন আমি দেখাবো যখন বাংলাদেশের সত্যিকার অর্থে গণতন্ত্র পুনরুদ্ধার হবে। সাবজেক্টটা কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে। কারণ একটা জায়গায় সে ধরে রেখেছে বাংলাদেশের পুরনো কনস্টিটিউশনে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো জায়গা নাই, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অপশন নাই। তো তারা শিরিন শারমিনকে লালন পালন করে রেখেছে। দর্শকবৃন্দ, আমি আজকের যে কথাটা বলছি, গত সপ্তাহে পরিস্থিতিটা এমন ছিল, শিরিন শারমিন ক্যান্টনমেন্টের ভিতরে একটা পার্কে ঘুরতে গিয়েছে, একটা পার্কে ঘুরতে গিয়েছে, তাকে অ্যাকম্পানি করেছে ওয়াকারের বাসার লোকজন। এখন একটা বিষয় আপনাদেরকে অনেকে বলবে যে তো মিল্টন গুজব তৈরি করছে। দর্শক বিন্দু, একটা সাবজেক্ট গুজব তৈরি আমি করছি। জেনারেল ওয়াকার যখন রাওয়া ক্লাবে মন্তব্য করতে যাচ্ছিল, ওখানে রয়ের বেশ কিছু লোকজন ছিল, ওখানে হিন্দুস্তান টাইমস এবং ভারতীয় মিডিয়ার কিছু লোকজন ছিল। আপনারা কি জানেন যে জেনারেল ওয়াকার জানতেন যে বক্তব্যের পরপরই এটা ভারতের মিডিয়া পিক করবে এবং ভারতে এটাকে কিভাবে পোর্ট্রে করা হবে, ওয়াকার সেটা জানত। এবং আরো একটা কথা, ওয়াকার সুযোগ বুঝে দেশের পরিস্থিতি এমন ভাবে ব্যাখ্যা করে উনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গেলেন, দেশের পরিস্থিতি এত খারাপ উনি আর নিয়ন্ত্রণ করতে পারছে না, he had enough. এই জন্য দেশের এই পরিস্থিতিতে নপুংসকের মতো, তাহলে হলো না সে পালায় গেল দেশ থেকে? না, সে পালায় যায় না। ওখানে কেন গেছে জানেন? ওখানে ভারতীয় প্রতিরক্ষা দপ্তরের, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় রয় সিনিয়র অফিসিয়ালরা এখন সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে। এই মুহূর্তে তারা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে। ওয়াকার ওখানে গেছে বৈঠক করার জন্য। আরো একটা কথা, এখন আপনারা আমাকে বলবেন, যেই ওয়াকার বেডরুমে বিক্রম মিশ্রিকে বসায় মিটিং করতে পারে, সে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গিয়ে কথাটা বলবে কেন? আপনার মনে হচ্ছে না বেডরুমে গিয়া তার বউরে বউয়ের জায়গায় মিস্ত্রিরে বসাইয়া সে সেই থেকে আজ পর্যন্ত যেই গালিগালাজগুলো শুনতেছে, একটু বোধহয় টায়ার্ড হয়েছে, তার হার্টের মধ্যে একটু সমস্যা হয়েছে, জেকব মিল্টনকে একটু থামানো জরুরি হয়ে পড়ছে। আবার অনলাইনে আমার মতো আরো দুই চারজন আছে, তার জন্য সবসময় আহ কামান দাগতে থাকে, তো কয়জনের কামান কামানের গোলা সে সহ্য করবে? একটু আফ্রিকা গেছে, আফ্রিকা গেছে আরো একটা কারণে, একটা অজুহাত তৈরি করলো, ওখানে গেছে কন্টিনজেন্টের জন্য। আপনারা আমাকে একটা কথার জবাব দেন, যেখানে দেশের জরুরি অবস্থার মতো একটা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার মতো পজিশনে নাই, তার নিজের ব্যাখ্যায় মিলিটারিকে পাঠাচ্ছে, পুলিশ পাঠাচ্ছে, বিডিআর এর অফিসার হচ্ছে আর্মির অফিসার, সেক্ষেত্রে সে তিন দিনের সফরে যাবে আফ্রিকায়। অর্থাৎ কি জানেন, দেশের পরিস্থিতির চেয়ে তার কাছে ইম্পর্টেন্ট হলো আফ্রিকায় গিয়ে একটা ক্লিনিকের উদ্বোধন করা। আর কখন? এমন একটা মুহূর্তে উনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে ভিজিট করতে গেলেন, যে মুহূর্তে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র লোকজনরা ওখানে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের সিনিয়র লোকজনরা ওখানে, ভারতের সিনিয়র আর্মি অফিসিয়ালরা ওখানে, ঠিক ওই মুহূর্তে ওয়াকারকে ওখানে যেতে হবে। দর্শকবৃন্দ, দুয়ে দুয়ে চার মেলানোর দায়িত্ব আপনার। আমি আপনাদেরকে সিনারিও বলছি। এবং আরো একটা কথা আমি বলেছি, বঙ্গভবনে কমপ্লিট ইমিউনিটি থাকে, ওখানে পুলিশরা চেক করতে যায় না। আপনাদের মনে আছে তো, বিচারপতি সত্তার যখন বিএনপি প্রেসিডেন্ট, তখন কোন মন্ত্রীর বাসা থেকে কোথাকার ছাত্র দলের যুব দলের হাইজাকারদের অ্যারেস্ট করা হয়েছে, এরশাদ সাহেব একটা অজুহাত তৈরি করছিল না, খেয়াল আছে? কিন্তু একটা কথা, আজকে ওয়াকারুজ্জামান ভারত বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে যেভাবে লোক ছয়শো ছাব্বিশ জনকে রেখেছিল, এখন অত্যন্ত যত্নের সাথে শিরিন শারমিনকে ওখানে খুব ভালোভাবে রেখেছে একটা কারণে, যদি শিরিন শারমিনকে ব্যবহার করা যায়। কেন যায়? ভারত ওয়াকারকে সাপোর্ট করছে, শিরিন শারমিনকে সাপোর্ট করছে, চুপ্পুকে সাপোর্ট করছে, আর বিপরীতে কে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে আওয়ামী লীগের একেবারে বঙ্গবন্ধু ফ্যামিলির এক সদস্যের মুখের কথা, আরে ডক্টর ইউনূস সাহেব ইনএফেক্টিভলি, উনি তো ইনএফেক্টিভ, এই লোকটা কিছুই করতেছে না, এই লোকটা হুবড়ি, এই লোকটা বাজে, ডক্টর ইউনূসকে গালি দিচ্ছিলেন। আমি অনেকক্ষণ তার কথা শোনার পরে তার মুখের দিকে তাকাই আমি একটা কথা বললাম। আমি তাকে একটা উদাহরণ দিয়েছিলাম দর্শকবৃন্দ, সেটা কি জানেন? আমি একসময় মেসি মেসি নামে আমেরিকা একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে, আমি ওটা ডিরেক্টর অফ অপারেশন ছিলাম। আমাকে একটা জায়গায় পোস্টিং করা হলো যেখানে কালোরা আমাকে পছন্দ করতো না, যে bloody Bangladeshi how he become director of operation, আমাকে পছন্দ করতো না।
তো দর্শক শ্রোতা, আমরা সর্বশেষ একটা ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করব, তারপরে কিন্তু ভিডিওটি শেয়ার করব। কাজী হেমায়েত উদ্দিন মিশন সাহেবের একটা বক্তব্য দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। তো মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
দর্শক, সম্প্রতি একটা ফেসবুক স্ট্যাটাসে বোমা ফাটালেন এনসিপির আহ্বায়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম।
আমরা ইদানিং দেখেছি যে এই ফ্যাসি বিরোধী শক্তিগুলোর ভিতরে কিন্তু মানে কার কত অবদান এ নিয়ে কিন্তু প্রচুর কারাকারি চলতেছে এবং একজন একজনের মধ্যে গোসা করতেছে। বিএনপি বলতেছে তার অবদান, শিবির বলতেছে তার অবদান, আর ছাত্ররা বলতেছে এটা তো সব আমাদেরই। তো যাই হোক, এখানে সম্প্রতি আল জাজিরা একটা ডকুমেন্টারি করে যে শেখ হাসিনার শেষ ছত্রিশ দিন নিয়ে, এবং সেখানে আমরা দেখি যে ছাত্র সমন্বয়কদের নামও নেওয়া হয়নি, ছাত্র সমন্বয়কদের কোনো অবদানের কথা বলা হয়নি, সম্পূর্ণ কৃতিত্ব দেওয়া হয়েছে শিবির নেতা সাদিক কায়েমকে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। অবশ্যই তাদের অবদান ছিল, কিন্তু এই আন্দোলনে তো সবচেয়ে বড় অবদান ছিল ছাত্র সমন্বয়কদের, কিন্তু তাদের নামও নেওয়া হয়নি। এবং এই কারণেই এই নাহিদ ইসলামরা কিন্তু আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের সামির প্রতি আগে থেকে ক্ষিপ্ত ছিলেন। যদিও বিবিসির যে জুলাই ডকুমেন্টারিটা আমরা দেখেছি সেখানেও কিন্তু সমন্বয়কদের ছবি দেওয়া হয়নি, বাট ওইখানে প্রতিবাদ করলো না, কিন্তু এইখানে প্রতিবাদ করলো। আমি একটু আচ্ছা এগুলো বাদ দিয়ে আমি নাহিদ ইসলাম কি লিখেছে আমি একটু শোনাই। তিনি কিন্তু মির্জা ফখরুলকে আক্রমণ করেছেন। নাহিদ লিখেছেন, আমি বুলেট পয়েন্টটা দেখাই, দোসরা আগস্ট হাসিনা পালিয়ে যায় পাঁচই আগস্ট, তার দুদিন আগে দোসরা আগস্ট দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ সাল রাতে জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সেনাবাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এই উদ্দেশ্যে কথিত সেফ হাউসে, মানে যেসব সমন্বয়করা বাইরে ছিল ওদেরকে একটা সেফ হাউসে থাকার ব্যবস্থা করে দিয়েছিল ডেইলি স্টারের সাংবাদিক জাইমা ইসলাম। তো সেই সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের উপর একটা চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যে আজকে রাতেই ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করবে এবং এবং নাহিদ ইসলাম, আসিফ মাহমুদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখা যাবে না। রিফাতদের বিভিন্ন লেখায় এই বিষয়ে বলা হয়েছে। আমাদের বক্তব্য ছিল যে এক দফার ঘোষণা মাঠ থেকেই জনগণের মধ্যে থেকে দিতে হবে, এক দফা কোনো সেফ হাউস থেকে দেবো না, মাঠ থেকে জনগণের মধ্যে দিতে হবে। আর যারা এভাবে চাপ প্রয়োগ করেছে তাদের উদ্দেশ্য ছিল সন্দেহজনক। আমাদের ভিতর প্রথম থেকেই এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনীর সমর্থিত কোনো গ্রুপের কাছে দেওয়া যাবে না, এতে আরেকটা ওয়ান এলিমেন্ট তৈরি হবে এবং আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি হবে এবং আমাদের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থান হিসাবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলো নিয়েই আমরা সামনে এগোতে চাই। পাঁচই আগস্ট থেকে আমরা আমাদের এই অবস্থান ব্যক্ত করে গিয়েছি। সুতরাং এই জুলকারনাইন সায়ের গংরা পাঁচই আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে। সেক্ষেত্রে এই সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে এবং এই জুলকারনাইন সায়ের গংদের এই চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভাইলেন্স, চরিত্র হনন, অপপ্রচার, প্রোপাগান্ডা, হ্যান কোনো কাজ নাই না হচ্ছে। বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে, মানে বাংলাদেশে যারা এখন উপদেষ্টা আছে তাদের বিরুদ্ধে যত প্রচার হচ্ছে এই দেশের ইতিহাসে এমন কখনো হয়েছে কিনা আমার জানা নেই। কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টিকা যায় না, জুলকারনাইন স্যারেরাও টিকবে না। বোঝা যায় যে জুলকারনাইন স্যারের উপর তিনি খুবই খেপা। আবার মির্জা ফখরুলের কথা বলেছেন যে সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে দেওয়া হয় নাই, তিনি অন্য মাধ্যম থেকে পেয়েছেন, এটা সত্য নয়। পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিং আমরা বলেছিলাম যে আমরা জাতীয় সরকার করতে চাই। সে প্রেস ব্রিফিংয়ের পরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়াল মিটিং হয়, সেখানেও জাতীয় সরকার এবং নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারেক রহমান সম্মত হননি। সুতরাং এটাও সত্য না। এখন দর্শক, এই অভ্যুত্থান পরবর্তী ফ্যাসিস্ট বিরোধী শক্তিগুলোর ভিতরে একটা চরম দ্বন্দ্ব লক্ষণীয়। কিন্তু এখানে কিছু প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে নাহিদরা যখন ডিবির সেফ হাউসে ছিল তখন আবার অন্যান্য সমন্বয়করা তারা রাতে আশ্রয় চায় মার্কিন দূতাবাসে, মার্কিন দূতাবাস তাদেরকে সাহায্য করেনি, কিন্তু অন্য জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছিল ডেইলি স্টার সাংবাদিক জামিল ইসলামের মাধ্যমে। তো সেখানে আবার এই সাদিক কায়েমের সঙ্গে আবার তাদের যোগাযোগ ছিল এবং সাদিক কায়েমের মাধ্যমে আবার জুলকারনাইন স্যারের সঙ্গে তাদের যোগাযোগ ছিল। এখন নাহিদ ইসলাম বলতেছে যে দোসরা আগস্ট জুলকারনাইন সায়ের প্রস্তাব দিয়েছিল ওই সমন্বয়কদের যে নাহিদ আসিফের সঙ্গে যোগাযোগ করবে না, তোমরা এই সেফ হাউস থেকেই সরকার পতনের এক দফা ঘোষণা দাও। এটা তো জুলকারনাইন স্যার করতেই পারেন, কারণ তখন কিন্তু সবার কাছেই মানে মনে ছিল যে যেভাবেই হোক এই হাসিনা সরকারের পতন ঘটাতেই হবে এবং সেনাবাহিনীর একটা অংশ। এখন সেই অংশটা কে? আমি জানি সে সেনাবাহিনীর একটা অংশ হচ্ছে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে তরুণ তরুণ সৈনিকরা, আরেকটা হচ্ছে যে জিয়াউল আহসান, মুজিব, তারেক সিদ্দিকী, এদের নেতৃত্বে আরেকটা। তো নিশ্চয়ই আমি ধারণা করতেছি যে জেনারেল ওয়াকার নেতৃত্বে যেই সামরিক বাহিনীটা আছে, জুলকারনাইন স্যার ওদের কথাই বলতেছেন যে ওরাই ক্ষমতাটা নিয়ে নিবে। কিন্তু আমার কথা হচ্ছে যে এটা যদি সত্য হয়ে থাকে তাহলে তো সেই সেই সুযোগ তো ছিল। শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় সেদিন কিন্তু ইচ্ছে করলেই খুব ইজিলি খুব ইজিলি ওয়াকারুজ্জামান ক্ষমতা নিয়ে নিতে পারতেন, কিন্তু ওয়াকারুজ্জামান তো তা করেননি। এবং ওয়াকারুজ্জামানের দোষ ত্রুটি অনেক কিছু আছে, এটা তো মানুষ মাত্রই হয়, আমি অস্বীকার করতেছি না, কিন্তু তার ভিতরে যে ক্ষমতা নেওয়ার কোনো লোভ নাই, এটা তো আমরা দেখেছি। তাহলে নাহিদ ইসলাম কি এটা ঠিক বলেছেন? এই অভ্যুত্থানের সময় সব ঘটনাগুলো তো দ্রুত ঘটতেছিল, এত পরিস্থিতি চেঞ্জ হচ্ছিল যে যদি জুলকারনাইন স্যারের কথা বলেও থাকে তাহলে কি তা দোষ দেওয়া যাবে? আমরা তো দেখেছি রাস্তায় অনেকে বলেছেন যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। এবং নাহিদ ইসলাম আরো বলেছেন যে সাদিক কায়েম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়কই ছিল না, পাঁচই আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করেছে, অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এই কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিংয়ে বসার ব্যবস্থা করা হয়। কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময় ঢালাও প্রচারণা করেছে যে এই অভ্যুত্থানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতৃত্ব দিছে, আমরা সামনে শুধু পোস্টার ছিলাম। কিন্তু এটা ঠিক না, এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের কোনো ইনস্ট্রাকশনও নেওয়া হয়নি, ডিরেকশন দেওয়া হয়নি। আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতাম। আর কারা কারা ক্ষমতার ভাগ বাটোয়ারা করতে চাইছে, গোষ্ঠী।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে এবং বর্তমান আনুষঙ্গিক বিষয় নিয়ে, রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কিন্তু আজকে ভিডিওটি সাজানো হয়েছিল। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনেছেন। আর আমি যে কটা কথা বলেছি আশা করি সেগুলো শুনেছেন, তো বুঝতে পেরেছেন যে আসলে আহ এই ভিডিও কি কি কারণে আজকে তৈরি করা হয়েছে এবং কি বোঝানোর চেষ্টা করলাম। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আবার বলছি, আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইতিমধ্যে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।